আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল এবং সবার শুভকামনা করে শুরু করছি আজকের ব্লগ। যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ডোপ টেস্ট করতে চান, অনেকেই প্রশ্ন করেছেন যে ডোপ টেস্ট কি সংশ্লিষ্ট বিআরটিএ ছাড়া, সংশ্লিষ্ট বিআরটিএ এরিয়া ছাড়া অন্য কোথাও থেকে ডোপ টেস্ট করালে হবে কি না, অনেকেই প্রশ্ন করেছেন। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আসলে আমি এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। তো সকলের কনফিউশন দূর করার জন্য আমি আসলে ভিডিওটা তৈরি করছি এবং ক্লিয়ার করে দেব। বিআরটিএ কর্তৃক ডোপ টেস্ট করার জন্য নির্ধারিত কিছু হসপিটাল তারা নাম দিয়েছেন সংশ্লিষ্ট বিআরটিএ, যেমন ঢাকা মিরপুর বিআরটিএ এর যারা লাইসেন্স করেছেন, রেনু করবেন অথবা নতুন করে লাইসেন্স তৈরি করবেন, তাদের জন্য কিন্তু নির্ধারিত কিছু হসপিটাল আছে, সেগুলো মাধ্যমে করতে হবে। অন্য কোথাও করলে সেটা হবে না। এটা কিন্তু অনেকেই বলে না, বাট আমি আমার এই ভিডিওতে এটা ক্লিয়ার করে দিলাম। যেমন মিরপুর বিআরটিএ তেরো হসপিটালগুলো, এখানে যারা তারা যে হসপিটালগুলো নির্ধারিত করে দিয়েছে সেগুলো হলো গিয়ে Kurmitola general hospital, national heart foundation এবং ন্যাশনাল ল্যাবরেটরি হসপিটাল তেজগাঁ, আরও কিছু হসপিটাল আছে। এগুলোর মাধ্যমে ডোপ টেস্ট করানো যায়। তো সবচেয়ে বেটার হয় হলো সেটা হলো গিয়ে যে আপনারা মিরপুর বিআরটিএ তে যাবেন এবং রিসিপশনে গিয়ে জিজ্ঞেস করবেন যে আমি আমার লাইসেন্স রিনিউ অথবা নতুন করে করতে চাই, সেক্ষেত্রে ডোপ টেস্টের একটা ফর্ম দেন। ওই ফর্মের মধ্যে লেখা থাকবে যে সবগুলো হসপিটালের লিস্ট ওখানে থাকবে। আপনি ওখান থেকে চয়েস করবেন যে আপনি আসলে কোন বিআরটিতে করতে চান। তখন ওরা ওখান থেকে একটি সিল দিয়ে দিবে। হুম ওই সিল মোতাবেক আপনি আপনি যে হসপিটালে চয়েস দিবেন সেই হসপিটালে তারা সিল দিয়ে দিবে এবং সাইন দিয়ে দিবে। এবং এই ফর্মটি নিয়ে আপনি হসপিটালে যাবেন, গিয়ে আপনি দেখাবেন এবং তারা আপনার ডোপ টেস্টের ব্যবস্থা করে দেবে। এই ছিল আজকের ভিডিও। আসলে অনেকে প্রশ্ন করেছিলেন বিধায় আমি এই ভিডিওটা তৈরি করলাম। তবে লাস্টে বলে যায় যে আপনি সংশ্লিষ্ট যে বিআরটিএ থেকে লাইসেন্স করেছেন ডোপ টেস্ট ওই বিআরটিএর নির্ধারিত হসপিটাল ছাড়া অন্য কোথাও থেকে করলে হবে না, তারা অ্যাকসেপ্ট করবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।